স্বাস্থ্য বিষয়ক সাধারণ জ্ঞান এপিসোডস দুই। রক্তে অতিরিক্ত চিনি কিডনি নষ্ট করে দিতে পারে। উৎস ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন। কারণ ডায়াবেটিসের কারণে নেফ্রন ক্ষতিগ্রস্ত হয়, যা দীর্ঘমেয়াদে কিডনি ফেইলিউরের দিকে নিয়ে যেতে পারে। দীর্ঘসময় বসে থাকা ধূমপানের মতোই ক্ষতিকর। গবেষণা অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিন দুই হাজার পনেরো। রিস্ক হৃদরোগ, ডায়াবেটিস ও অকালে মৃত্যু। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ডের জন্য উপকারী। উৎস আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন। উৎস মাছ, আখরোট, চিয়া সিডস। মোবাইল স্ক্রিন ঘুমের মান নষ্ট করে। গবেষণা হার্ভার্ড মেডিকেল স্কুল। ব্যাখ্যা নীল আলো মেলাটোনিন নিঃসরণ কমায়, ফলে ঘুমে ব্যাঘাত ঘটে। শরীরের ষাট শতাংশ এর বেশি অংশই পানি। উৎস ইউএস জিওলজিক্যাল সার্ভে। তাই হাইড্রেশন শরীরের প্রায় সব প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যায়াম ব্রেইনের কর্মক্ষমতা বাড়ায়। গবেষণা হার্ভার্ড মেডিকেল স্কুল। কারণ এক্সারসাইজ ব্রেইনে নতুন নিউরন তৈরিতে সহায়তা করে। পর্যাপ্ত সূর্যালোক না পেলে হাড় দুর্বল হয়। উৎস বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কারণ ভিটামিন ডি এর অভাব, যা ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে। দিনে সাত থেকে নয় ঘন্টা ঘুম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গবেষণা স্লিপ ফাউন্ডেশন। প্রমাণ ঘুমের সময় শরীর প্রতিরোধী কোষ সাইটোকাইন্স তৈরি করে। অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপ সৃষ্টি করে। উৎস বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং মেয়ো ক্লিনিক। দৈনিক পাঁচ গ্রামের বেশি লবণ হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অ্যালকোহল লিভার নষ্ট করতে পারে, এমনকি অল্প খেলেও। গবেষণা লানসেট দুই হাজার আঠারো। কারণ অল্প অ্যালকোহলও দীর্ঘমেয়াদে লিভারের চর্বিযুক্ত অবস্থা সৃষ্টি করে। শাকসবজিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যানসার প্রতিরোধে সহায়তা করে। উৎস ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট। উদাহরণ ব্রোকলি, গাজর, বিট, পালং শাক। চুইংগাম খেলে মনোযোগ বাড়তে পারে, চিনিমুক্ত হলে। গবেষণা ব্রিটিশ জার্নাল অফ সাইকোলজি। ফলাফল গাম চিবোনোর ফলে ফোকাস ও রিফ্লেক্স বাড়ে। ভেজা চুল নিয়ে ঘুমালে স্ক্যাল্প ইনফেকশন হতে পারে। উৎস আমেরিকান একাডেমি অব ডার্মাটোলজি। কারণ ভেজা চুলের স্ক্যাল্পে ব্যাকটেরিয়া দ্রুত জন্মায়। ঠান্ডা পানি খেলে হজমে সমস্যা হয় না, এটি একটি ভুল ধারণা। গবেষণা মেয়ো ক্লিনিক। ঠান্ডা পানি হজমে কোনো সমস্যা তৈরি করে না, বরং হাইড্রেশনে সহায়ক। সঠিকভাবে হাত ধোয়ার অভ্যাসে ভাইরাস সংক্রমণ ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ কমে। উৎস C D C, Centers for Disease Control. সময় কমপক্ষে কুড়ি সেকেন্ড সাবান দিয়ে। দিনে একবার নাভির চারপাশ পরিষ্কার না করলে ব্যাকটেরিয়া জমে দুর্গন্ধ হতে পারে।
উৎস ক্লিভল্যান্ড ক্লিনিক। নিয়মিত পরিচ্ছন্নতা জরুরি। অতিরিক্ত সফট ড্রিঙ্ক কিডনি স্টোনের ঝুঁকি বাড়ায়। গবেষণা Clinical Journal of the American Society of Nephrology. কারণ সফট ড্রিঙ্কে থাকা ফসফরিক অ্যাসিড ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট করে। ফাস্ট ফুড মানসিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। গবেষণা পাবলিক হেলথ নিউট্রিশন জার্নাল দুই হাজার বারো, বেশি ফাস্টফুড খাওয়া ব্যক্তিদের মধ্যে বিষণ্নতার হার বেশি। প্রতিদিন হাঁটলে হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়ে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। উৎস আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন। সময় অন্তত ত্রিশ মিনিট নিয়মিত হাঁটা। কাঁচা হলুদের মধ্যে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক উপাদান কারকিউমিন। গবেষণা জার্নাল অফ মেডিসিনাল কেমিস্ট্রি, এটি ইনফ্ল্যামেশন কমায়, ক্ষত শুকাতে সাহায্য করে। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাধারণ জ্ঞান পেতে সাবস্ক্রাইব করুন Health Care one M YouTube channel. ধন্যবাদ।